নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। এছাড়া আমিষ খাদ্য আহার ত্যাগ করুন, তা মনের পক্ষে কিন্তু অত্যন্ত বিশেষ কার্যকারী হবে। নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কাঁঠালের বৃক্ষ পুজো করা, প্রণাম করা, রোপণ করা এবং জল দেওয়া শুভ হচ্ছে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ হচ্ছে শোভন যোগ। দিন রয়েছে আজ শনিবার। আজ রাহুকাল থাকবে 8:27 থেকে 9:59 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 6:55 থেকে 8:27। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল 2:36 থেকে 4:08। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। এই সময় দূরযাত্রা হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বিবাদ হতে পারে, সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। এই সময়কালে পাওনা অর্থ কিছুটা উদ্ধার হতে পারে, তবে গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, কর্মে নতুন কোনো সুযোগ এই সময়কালে মিলতে দেখা যাচ্ছে। স্থান পরিবর্তন হতে পারে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পুরনো ইচ্ছা পূর্ণ হতে পারে, স্বাস্থ্যের সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। কন্যা রাশি, সহযোগিতার সাথে এই সময়কালে কিন্তু আপনাকে কোনো বিশেষ বিষয় হাত মিলিয়ে দিতে হবে। সন্তানের পক্ষে সমস্যা হতে পারে, সতর্ক থাকুন। আকস্মিক অর্থপ্রাপ্তি এই সময়কালে কিন্তু সন্ধ্যের পরবর্তী সময় হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, আর্থিক সাফল্য মিলবে। ক্রোধ এবং কথাবার্তায় বিশেষ নিয়ন্ত্রণ আপনাকে রাখতে হবে। এই সময়কালে মাথা গরমের কারণে কিন্তু সমস্যা জটিল হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটবে, কর্মে কোনো ছোট পরিবর্তন দেখা যেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। ধনুরাশি, দূরস্থানে শুভ সংবাদ আসতে পারে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন, কর্মে বিশেষ ফায়দা মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। মকর রাশি, হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরবর্তী সময়ে সমাধান করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, ফাটকা অর্থপ্রাপ্তি হবে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, আর্থিক লাভ মিলবে, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক হতে পারে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।